আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে অষ্টম শ্রেণী অধ্যায় চার বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ এর প্রথম পর্ব শুরু করতে যাচ্ছি, অনুশীলনী চার দশমিক এক। একটা বিষয় বলে রাখি, পাঠ্য বইতে অনুশীলনের যে অঙ্কগুলো আছে, বিশেষ করে এক, দুই এবং তিন, এখানে অনেকগুলো অঙ্ক আছে। অ্যাকচুয়ালি এতগুলো অঙ্কগুলো যদি আমি করতে যাই, প্রত্যেকটা পর্ব অনেক বড় হবে, অথবা একটা একটা চ্যাপ্টার শেষ করতে অনেক সময় লাগবে। আমরা যে কাজটা করতে পারি, প্রশ্ন এক থেকে এখানে ধ পর্যন্ত আছে, আমরা এখান থেকে চারটা বা পাঁচটা অঙ্ক করব। দুই নম্বরে আছে সরল করো, এখানে পাঁচটা অঙ্ক আছে, এখান থেকে আমরা অ্যাটলিস্ট দুইটা বা তিনটা করব। এবং ফাইনালি তিন নম্বরে যেটা আছে সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করো, এখানে আমরা আরও চার পাঁচটা অঙ্ক করব, কারণ কিছু কিছু অঙ্ক আছে একই রকম। সুতরাং ওইগুলো থাকবে হোমওয়ার্ক হিসাবে, আর বাকিগুলো আমরা চেষ্টা করব ধাপে ধাপে সহজে কিভাবে করা যায়। তো চলো শুরু করি আজকের এই নতুন পর্ব বীজগণিতীয় সূত্রাবলি ও প্রয়োগ অনুশীলনী চার দশমিক এক। বীজগণিতীয় সূত্রাবলি নিয়ে আমাদের মোটামুটি হয়তোবা একটা ধারণা হয়েছে, তারপরেও আমরা এই অঙ্কটা করতে গিয়ে তিন ধরনের সূত্র ফেস করব। এক নম্বর হচ্ছে পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় সূত্র A plus B whole square. এটাকে যদি আমরা একটু ভেঙে করতে চাই, A plus B whole square মানে কি? আমরা সবাই জানি যে এ স্কোয়ার মানে হচ্ছে এ গুণ এ, তার মানে কি A plus B whole square মানে হচ্ছে এ প্লাস বি গুণন এ প্লাস বি। এটা খুব সহজ ব্যাপার। এখন এর মানেটা কি? এর মানে হচ্ছে এই এ দ্বারা আমরা এই দুটাকে গুণ করব, কি আসতেছে? A square plus A B. আবার এই বি দ্বারা এই দুটাকে গুণ করব, কি আসতেছে? আবার A B plus B square. সুতরাং এখানে আছে এ স্কোয়ার, এখানে আছে বি স্কোয়ার, আর এখানে আছে দুইটা এ বি, তার মানে আমরা লিখতে পারি A square plus two A B plus B square. Okay, এটা একটা সূত্র। দুই নাম্বার সূত্র হচ্ছে A minus B whole square. এটা কি? এটা হচ্ছে এখানে যদি প্লাস হয় এবং এখানে যদি প্লাস হয়, লক্ষ্য করো ঠিক তদ্রূপ তার উল্টাটা হবে। আমরা যদি ভেঙে করি, আমাদের সবচেয়ে ভালো উপায় হচ্ছে ভেঙে করা। সেটা কি? A minus B whole square মানে এ মাইনাস বি গুণন এ মাইনাস বি, অর্থাৎ A square minus A B minus A B minus and minus plus B square. এই বিষয়গুলো আমরা জানি, কিন্তু আমরা কখনোই অঙ্ক মুখস্থ করব না। A square minus A B minus A B মানে হচ্ছে মাইনাস টু এ বি, তারপর প্লাস বি স্কোয়ার। এই হলো দুইটা সূত্র। তিন নাম্বার সূত্রটা আমরা যেটা ফলো করব সেটা হচ্ছে যে A plus B plus C তার উপরে স্কোয়ার।
এটার সূত্রটা হচ্ছে A square plus B square plus C square, তারপরে কি plus two A B plus two B C plus two C A. কিভাবে আসলো এটাও একটু আলোচনা করি, কারণ একসাথে একটু আলোচনা করা থাকলে আমাদের জন্য সুবিধা হবে। লক্ষ্য করো, এখানে যদি এই এ প্লাস বিকে আমরা এ কনসিডার করি আর সিকে যদি বি ধরি, তাহলে কি দাঁড়াতো? আমরা এই সূত্র অনুযায়ী A square plus two A B plus B square লিখতে পারতাম। অর্থাৎ এখানে আমরা লিখতে পারতাম A plus B whole square মানে A square plus two A B, two A মানে হচ্ছে এ প্লাস বি, তারপরে বি, বি মানে হচ্ছে সি, প্লাস বি স্কোয়ার মানে সি স্কোয়ার। তাহলে এখানে আমরা কি লিখতে পারি? এ স্কোয়ার, এইটুকু আবার লিখতে পারি A plus B whole square সূত্র অনুযায়ী A square plus two A B plus B square, আর এইখানে আমরা লিখতে পারি টু, দেখো এই এ আর সি গুণ করে two C A plus two R B C গুণ করে two B C plus C square. তার মানে একটু যদি সাজিয়ে লিখি তাহলে কিন্তু আমরা এই যে বিষয়টাই লিখতে পারতাম। ওকে, আশা করি এইটুকু আমরা বুঝতে পেরেছি। এখন আমরা সরাসরি অঙ্কে চলে যাই। লক্ষ্য করো, এখানে অনেকগুলো অঙ্ক আছে, এখানে প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় আঠারো উনিশটা অঙ্ক আছে। উনিশটা অঙ্ক আজকে কিন্তু আমরা করব না, আমরা আজকে করব সর্বোচ্চ চারটা অঙ্ক। এই চারটা অঙ্ক করলেই তোমরা কিন্তু মোটামুটি বুঝে যাবে যে অঙ্কগুলো কিভাবে করতে হয়। তো শুরুর অঙ্কটাই আমরা করি, ক নাম্বারটা। এখানে কি বলছে যে five A plus seven B, আর প্রশ্নে যেটা লেখা আছে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো। অর্থাৎ আমাদের লিখতে হচ্ছে five A plus seven B, seven B এর বর্গ। বর্গ মানে কি? এই যে স্কোয়ার, তাই তো? সুতরাং এটাকে আমরা যদি বীজগাণিতিকভাবে লিখি এভাবে লিখতে পারি seven A plus five A plus seven B whole square. Okay, এরপরে আমাদের সূত্রটা কি? এই যে আমাদের সূত্র A plus B whole square, অর্থাৎ এখানে হচ্ছে five A plus seven B. Consider যদি এভাবে করি, একটা হচ্ছে এ একটা হচ্ছে বি, তার মানে কি এ স্কোয়ার, এ স্কোয়ার মানে ফাইভ এ স্কোয়ার প্লাস তারপর হচ্ছে টু এ বি, অর্থাৎ টু টাইমস এ মানে ফাইভ এ, বি মানে হচ্ছে seven B plus B square অর্থাৎ সেভেন বি স্কোয়ার। সুতরাং আমরা লিখতে পারি পাঁচকে স্কোয়ার করলে হচ্ছে পঁচিশ, এ কে স্কোয়ার করলে এ স্কোয়ার প্লাস এখানে হচ্ছে পাঁচ দোকানে দশ, দশ আর সাত গুণ করলে হচ্ছে সত্তর, অর্থাৎ সহগ যেগুলো আছে দেখো ফাইভ এ, এখানে এ হচ্ছে চলক আর ফাইভ হচ্ছে সহগ। ওকে, এটা আমরা সবাই জানি, তারপরও আবার একটু জেনে নিলাম। পাঁচ দোকানে দশ, সাত দশে সত্তর, এ বি প্লাস সাতকে স্কোয়ার করলে উনপঞ্চাশ, বি কে স্কোয়ার করলে বি স্কোয়ার। এই হচ্ছে আমাদের উত্তর। ক নাম্বারটা ডান। ঠিক তদ্রূপ এই six X plus three, seven P plus two Q একই ধরনের, তাই তো? সুতরাং এইগুলো আর করব না, আমরা এখন চ নাম্বারটা করি, যেহেতু এখানে একটু মাইনাস আছে এবং সংখ্যাটাও একটু বড় মনে হচ্ছে। আমরা এখন ডাইরেক্ট চ নাম্বারটা করব। চ নাম্বারে যেটা লেখা আছে এগারো এ মাইনাস বারো বি এর আমাদের কি করতে হবে, বর্গ নির্ণয় করতে হবে। তো সুতরাং আমরা এটাকে লিখতে পারি eleven A minus twelve B whole square, right? এখন আমাদের কোন সূত্রটা, আমরা সূত্রটা ফলো করব হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারে যে সূত্রটা আমরা লিখেছিলাম A square minus two A B plus B square. সুতরাং এখানে ইলেভেন এ হচ্ছে এ, আমরা যদি এভাবে চিন্তা করি এইটুকু হচ্ছে এ, এইটুকু হচ্ছে বি, আর মাঝখানে হচ্ছে মাইনাস, অর্থাৎ প্রথমে এ স্কোয়ার মানে ইলেভেন এ স্কোয়ার, তারপর minus two A, two A মানে হচ্ছে ইলেভেন এ টাইমস বি মানে হচ্ছে twelve B plus B square মানে টুয়েলভ বি স্কোয়ার। এখন আমরা ক্যালকুলেটরের সহায়তা নিতে পারবো। যদিও আমরা জানি যে এগারোকে স্কোয়ার করলে একশো একুশ হয় আর এ কে স্কোয়ার করলে এ স্কোয়ার হয়, মাইনাস। এখন আমরা যাতে ভুল না হয় এজন্য এখানে গুণের সহায়তার জন্য ক্যালকুলেটর ব্যবহার করব। দুই আর এগারো গুণ করলে বাইশ, আর বাইশের সাথে যদি আমরা বারো গুণ করি তাহলে আমরা পাবো দুইশত চৌষট্টি, two six four A B plus বারোকে square করলে একশত চুয়াল্লিশ বি স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের উত্তর। তো ক নাম্বার এবং চ নাম্বার করে ফেললাম। দুইটাতে আমরা দুই সূত্র ব্যবহার করছি, একটাতে করেছিলাম A plus B whole square সমান হচ্ছে A square plus two A B plus B square, আর একটাতে ব্যবহার করছি হচ্ছে আমরা A minus B whole square. আমাদের চ নাম্বারটা শেষ। এখন আমরা আরেকটা কাজ করতে পারি। এখানে দেখো এই যে minus X Y Z minus ABC, এইটাকে কিভাবে করতে পারি, একটু কমপ্লেক্সগুলোই কিন্তু আমরা করার চেষ্টা করব। এটা কত নাম্বার? এটা হচ্ছে ঝ নাম্বার। ঝ নাম্বারে আমরা যেটা করব, প্রথমে হচ্ছে মাইনাস এক্স ওয়াই জেড, তারপর হচ্ছে মাইনাস এ বি সি এর বর্গ। এটাকে আমরা লিখতে পারি minus X Y Z minus A B C whole square, right? এখন একটা বিষয় আমরা কিন্তু সবাই জানি, সেটা হচ্ছে মাইনাস ওয়ানকে যদি আমরা স্কোয়ার করি এটা হয়ে যায় প্লাস ওয়ান, অথবা শুধু ওয়ান আমরা লিখতে পারি। তো আমাদের অঙ্কের সুবিধার্থে আমরা যেই কাজটা করব, এখানে যে মাইনাসটা আছে এটাকে আমরা আলাদা করে ফেলবো। কিভাবে? দেখো স্কোয়ার কিন্তু স্কোয়ারের জায়গায় থাকবে, এখানে আমরা যদি মাইনাস কমন নেই তাহলে ভিতরে হয়ে যাচ্ছে X Y Z plus A B C, তার উপরে এই যে হোল স্কোয়ার। এখন এই মাইনাসটাকে যখনই আমরা এরকম আউট করে দেব, এইভাবে আউট করে দিলাম, এরপরে আমরা এই বাকি কাজটা কি করব, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র অনুযায়ী কাজ করব। তাহলে কি দাঁড়াচ্ছে লক্ষ্য করো, X Y Z whole square, তারপর plus two A B, two A মানে এক্স ওয়াই জেড, এখানে আমাদের এক্স ওয়াই জেড হচ্ছে এ, এ বি সি হচ্ছে বি, তারপরে হচ্ছে টাইমস এ বি সি অর্থাৎ টু এ বি হয়ে গেল, প্লাস বি স্কোয়ার মানে A B C square. Okay, এখন দেখো এই যে মাইনাস ওয়ানকে স্কোয়ার করলাম এটা আউট, এখানে আসতেছে X square Y square Z square plus two X Y Z A B C plus A square B square C square. এই হচ্ছে আমাদের উত্তর। সহজেই আমরা কাজটা করে ফেললাম। তো আমরা এ প্লাস বি এবং এ মাইনাস বি নিয়ে কাজ করলাম। এখন আমরা একটু সংখ্যা নিয়ে কাজ করি। দেখো এখানে একটা আছে একশো আট, একটা আছে ছয়শো ছয়, একটা আছে পাঁচশো সাতানব্বই। এই তিনটা থেকে আমরা দুইটা করব। আমরা ট নাম্বারটা করি, অর্থাৎ একশো আট, ট নাম্বার একশো আট এর বর্গ অর্থাৎ একশো আট স্কোয়ার। এখন দেখো ক্যালকুলেটরে একটা ক্লিকের মাধ্যমে কিন্তু এই কাজটা আমরা করে ফেলতে পারি, কিন্তু করতে পারবো না। এখানে একটা শর্ত দেওয়া আছে যে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো। তো সুতরাং এটাকে আমাদের কি করতে হবে, বর্গের সূত্র নিতে হবে, অর্থাৎ আমাদেরকে এ প্লাস বির মতন করে বানাতে হবে। তাহলে আমরা লিখতে পারি, দেখো এই একশো আট আছে, আমরা এখানে যদি একশো যোগ আট নেই তাহলে কিন্তু সেই একশো আটই হলো, আবার এবিসি আকৃতিতেও হলো, অর্থাৎ একশো হচ্ছে আমাদের এ, আট হচ্ছে আমাদের বি। সুতরাং এটাকে আমরা লিখতে পারি এ স্কোয়ার অর্থাৎ একশো square plus two A B অর্থাৎ two times hundred times eight plus B square মানে এইট স্কোয়ার। একশোকে যদি আমরা স্কোয়ার করি তাহলে আমরা কত পাচ্ছি? আমরা পাচ্ছি যেটা দশ হাজার, অর্থাৎ একশো তার শূন্যে আরও দুইটা শূন্য, দশ হাজার প্লাস আট দোকানে ষোলো দুইটা শূন্য যোগ আটকে স্কোয়ার করলে চৌষট্টি। ওকে, এটা হলো। এখন আমরা যোগগুলো করে ফেলি। এখানে চার, এখানে শূন্য, এখানে শূন্য, অর্থাৎ চার, এখানে ছয়, এখানে শূন্য, এখানে শূন্য, অর্থাৎ ছয়। এটার কাহিনী শেষ। এখানে ছয়, এখানে শূন্য, অর্থাৎ এখানে ছয়, এখানে এক, এখানে শূন্য, এখানে এক, বাকি থাকে এক, অর্থাৎ এগারো হাজার ছয়শত চৌষট্টি হচ্ছে আমাদের উত্তর। ওকে, আমরা কিন্তু এখানে এক দুই তিন চারটা অঙ্ক করে ফেললাম। আমরা এখন যেটা করব যে আরও একটা করি এই ধরনের, সেটা হচ্ছে এই যে যেমন পাঁচশো সাতানব্বই ড নাম্বার, ড নাম্বার ফাইভ হান্ড্রেড নাইনটি সেভেন এর বর্গ, একই কথা ফাইভ নাইনটি সেভেন স্কোয়ার। এটাকে আমরা যে কাজটা করতে পারি, আবারও আমাদের এ বির মধ্যে নিয়ে আসতে হবে। দেখো এখানে পাঁচশো সাতানব্বইয়ের ক্ষেত্রে আমরা দুইটা কাজ করতে পারি। এক, আমরা পাঁচশোর সাথে সাতানব্বই যোগ করতে পারি, অথবা আমরা ছয়শো থেকে তিন বিয়োগ করতে পারি। দুইটা কিন্তু একই কথা। তো আমরা একটা প্লাস দিয়ে করেছি, এটা আমরা মাইনাস দিয়ে করি, অর্থাৎ আমরা এখানে যে কাজটা করব ছয়শো মাইনাস থ্রি তার উপরে স্কোয়ার। তাহলে এ কি? এ হচ্ছে ছয়শো, বি হচ্ছে তিন, তার মানে এ স্কোয়ার অর্থাৎ ছয়শো square minus two A B, two ছয়শো, বি হচ্ছে থ্রি প্লাস বি স্কোয়ার অর্থাৎ থ্রি স্কোয়ার। তো ছয়শোকে আমরা বর্গ করলে ছয় ছয় ছত্রিশ আর হলো চারটা শূন্য। ওকে, এই গেল একটা। এরপর আমরা করব যেটা তিন ছয় আঠারো, আঠারো দোকানে ছত্রিশ, ছত্রিশ দুইটা শূন্য প্লাস নয়। ওকে, এখন এটা যদি আমরা ক্যালকুলেটরের সহায়তা নেই, আমরা যে উত্তরটা পাবো সেটা হচ্ছে three five six four zero nine, এই হচ্ছে আমাদের উত্তর। ওকে, আমাদের ড নাম্বার অঙ্কটা হয়ে গেল। আমরা এই পর্যন্ত মোটামুটি বুঝে গেলাম। এখন দেখো তিন সংখ্যার আছে, এই তিন সংখ্যা থেকে আমরা সর্বোচ্চ দুইটা অঙ্ক করব, তাহলেই আমাদের প্রথম পর্বটা আমরা শেষ করতে পারবো। আমরা চাচ্ছি না যে ভিডিওটা খুব একটা বড় হোক। আমরা ইতিমধ্যে পাঁচটা অঙ্ক করলাম। এখন আমরা এই জায়গা থেকে যে অঙ্কটা করতে পারি, প্রথমে আমরা একটু বড়টাই করি, সেটা হচ্ছে এই অঙ্কটা করতে পারি, সেটা হলো ত নাম্বার। ত নাম্বারে যেটা বলছে যে X Y plus Y Z minus Z X এর বর্গ। তো এটাকে আমরা কি লিখতে পারি? X Y plus Y Z minus Z X whole square. এখন যেটা আমরা করব, দেখো এখানে আমরা এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, কিন্তু এই জায়গাতে একটা মাইনাস দেওয়ার কারণে ভেজাল লেগে গেল। আমরা একটা কাজ করতে পারি, এই টুকরে এ ধরতে পারি, এইটাকে শুধু বি ধরতে পারি। এটা যদি বি হয় তাহলে আমাদের জিনিসটা কি দাঁড়ালো? A minus B. A minus বির সূত্রটা আমরা সবাই জানি, A minus B whole square মানে হচ্ছে A square minus two A B plus B square. সুতরাং প্রথমে আমাদের এ স্কোয়ার অর্থাৎ X Y plus Y Z square, right, minus two A B, two A, A মানে হচ্ছে X Y plus Y Z, তারপর হচ্ছে বি, বি মানে হচ্ছে Z X plus B square মানে জেড এক্স স্কোয়ার। ওকে, এখন দেখো এখানেও কিন্তু এ প্লাস বি হয়ে আসছে, সুতরাং এই জায়গাতে আমরা লিখতে পারি একই একই জিনিস এ স্কোয়ার অর্থাৎ X Y square plus two A B, two X Y plus Y Z plus Y Z square. Okay, আর এখানে হচ্ছে মাইনাস, এখানে হচ্ছে এই যে এক্স ওয়াই আর জেড এক্স, টু এক্স আর এক্স গুণ করে এক্স স্কোয়ার আর ওয়াই জেড, রাইট, তারপর মাইনাস অ্যান্ড প্লাস মাইনাস, আবার টু ওয়াই জেড আর জেড এক্স, তার মানে কি দাঁড়াচ্ছে ওয়াই জেড আর Z Z square X plus Z square X square. Okay, তাহলে পুরো বিষয়টাকে যদি আমরা একটু সাজিয়ে লিখি, যেটা হচ্ছে যে X square Y square plus, এখানেও কিন্তু ওয়াই আর ওয়াই আছে, অর্থাৎ two X Y square Z plus Y square Z square minus X square Y Z minus two Y Z square X plus Z square X square. এই হচ্ছে আমাদের উত্তর। ওকে, আমাদের প্রধান কাজ কমপ্লিট। এবং আজকে এই প্রশ্ন একের শেষ অংশটুকু করব, সেটা হচ্ছে ধ নাম্বার দিয়ে। ধ নাম্বারে যেটা লেখা হয়েছে যে seven A square plus eight B square minus five C square এর বর্গ।
তো সুতরাং এটাকে আমরা লিখতে পারি seven A square plus eight B square minus five C square তার উপরে হোল স্কোয়ার। এখানে আমরা দুইটা কাজ করতে পারি, আমরা চাইলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ব্যবহার করতে পারি অথবা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ব্যবহার করতে পারি। দেখো আমরা প্রথমে চাইলে এইটুকু এ ধরতে পারি আর এটাকে বি ধরতে পারি। তাহলে যে জিনিসটা দাঁড়াচ্ছে যে প্রথমে আমাদের এ স্কোয়ার অর্থাৎ seven A square plus eight B square তার উপরে whole square minus two A B, two A হচ্ছে seven A square plus eight B square, then two A B, B means five C square plus B square, it's means five C square then whole square. এই টুকরে আমরা আবার ধরতে পারি এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, অর্থাৎ A plus B whole square seven A square then square plus two A B, two times seven A square times eight B square plus eight B square whole square minus, এখন পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দোকানে সত্তর, সত্তর সি স্কোয়ার এ স্কোয়ার, আবার প্লাসে অ্যান্ড মাইনাসে মাইনাস পাঁচ আটা চল্লিশ, চল্লিশ দোকানে আশি, আশি কি আসতেছে B square C square, right, plus পাঁচকে স্কোয়ার করলে পঁচিশ, আর এদিকে C to the power four, এখানে সাতকে স্কোয়ার করলে উনপঞ্চাশ, এ স্কোয়ার দেন স্কোয়ার, এটা আমরা সবাই জানি যে সূচকের নিয়ম অনুযায়ী এ স্কোয়ার তার উপরে স্কোয়ার মানে হচ্ছে A square S two times two অর্থাৎ A to the power four, অর্থাৎ এখানেও A to the power four plus সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন দোকানে কত, ছাপ্পান্ন দোকানে হচ্ছে পঞ্চাশ দোকানে একশো, ছয় দোকানে বারো, অর্থাৎ একশত বারো A square B square plus আটকে স্কোয়ার করলে চৌষট্টি B to the power four minus seventy C square A square minus eighty B square C square plus twenty five C to the power four. এই হচ্ছে আমাদের অঙ্কটা। এখন আমরা চাইলে এখানে উত্তর লিখে দিতে পারি, অথবা তোমরা চাইলে এটাকে সাজিয়েও লিখতে পারো, অর্থাৎ এইটা এইটা অর্থাৎ forty nine A to the power four, sixty four B to the power four and twenty five C to the power four একসাথে, অর্থাৎ উনপঞ্চাশ A to the power four plus sixty four B to the power four plus twenty five C to the power four.
আর এখানে হচ্ছে plus one one two A square B square minus seventy C square A square R minus eighty B square C square. এভাবেও কিন্তু আমরা অ্যান্সারটা কমপ্লিট করতে পারি। তো মোটামুটি আমরা এখানে ধ নাম্বার অঙ্কটাও করলাম, ত নাম্বারটাও করলাম। অর্থাৎ এক নম্বর অঙ্কে আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা অঙ্ক করেছি, সাতটা অঙ্ক করেছি এবং এই সাতটা অঙ্ক যারা ঠিক মতন বুঝতে পেরেছো তারা কিন্তু এই উনিশটা অঙ্ক ভালোভাবে বুঝতে পারবে। কিন্তু সূত্র হচ্ছে আমাদের A minus B whole square এবং A plus B whole square plus B square, এই সূত্রগুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পর্ব এক আমরা শুরু করলাম সাতটি অঙ্ক শেষ করে প্রশ্ন এক, যেখানে লেখা ছিল সূত্রের সাহায্যে নিচের রাশিগুলো বর্গ নির্ণয় করো। পর্ব দুইতে আমরা চেষ্টা করব এই যে সরল অঙ্ক দুই নাম্বার এবং তিন নাম্বারে আছে সূত্র প্রয়োগ করে গুণফল, এখানে আরও অ্যাটলিস্ট দশ বারোটা অঙ্ক করার জন্য। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।